অন্তর্গত উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে আমরা এখানে একটা কমন হল তৈরি করা হচ্ছে। তো দীর্ঘদিন গত বিগত পনেরো সালে কাজটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আমাদের কর্পোরেটর যিনি আছেন হরিসাধন এনএসি মেম্বার, উনি এটা আলোচনা রেখেছেন আমাদের কাউন্সিল মিটিংয়েও। উনি দাবিও রেখেছেন যে এই কমিউনিটি হল যাতে দ্রুত শেষ করা যায়, তবে এই এলাকার লোকের যে চাহিদা বা প্রয়োজন সেটা মেটানো যাবে অনেকটাই। প্রায় চার চার শতাধিক উপরে এখানে আসন সংখ্যা থাকবে। আধুনিকভাবে এই এটা তৈরি করা হচ্ছে। তো আজকে আমরা এখানে এটা পরিদর্শন এসেছি কাজটা কতটা অগ্রগতি দেখার জন্যে। আমাদের সঙ্গে আমাদের এই এলাকার যিনি বিধায়িকা আছেন MRINALINI সরকার মহোদয় আছেন, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের এমএসসি মেম্বার যিনি ওয়ার্ডের কর্পোরেটর হরিসাধন দেবনাথ আছেন, আমাদের বাপি দাস এমএসসি মেম্বার আছেন এবং আমাদের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এখানে আছেন। আজকে আগরতলা এএমসির পক্ষ থেকে আমরা এসেছি। সার্বিকভাবে আমি যেটা দেখলাম, আমার মনে হয় কাজটা খুব দ্রুত গতিতে খুব সুন্দরভাবে চলছে। আগামী তিন চার তিন মাসের মধ্যে এটা হ্যান্ড ওভার করা যাবে বা এটা ব্যবহার করার সুযোগ পাবো আমরা। এখানে আমাদের যিনি কর্পোরেটর এমএসসি মেম্বার হরিসাধন বাবু বলেছেন, আমাদের মিনাদিও বলেছেন যে এটার একটা বাউন্ডারি ওয়ালের প্রয়োজনীয়তা আছে, এটা সুরক্ষার জন্য বা সৌন্দর্যের জন্য, সেটা করার চেষ্টা করবো আমরা। আর এরপর আমরা ভিজিট করছি, এখানে একটা দশমী ঘাট ছিল যেটা ইউনিটি মলের সামনে, এটা যেহেতু প্রজেক্টটা শুরু হয়েছে এবং এটা আর করা যাবে না, এখানে বিসর্জন বা প্রতিমা নিরঞ্জন করা সম্ভব হবে না বোধহয়, সেই কারণেই এলাকাবাসী যারা এসেছেন তারা আমাদের কাছে একটা দাবি রেখেছেন যে এখানে রায়পাড়া রায় কলোনিতে যে পুকুরটা আছে তাকে সংস্কার করে র্যাম করে সিঁড়ি করে দিয়ে ভাসানের ব্যবস্থা করার জন্য এটা আমরা সম্মত হয়েছি। বিকল্প জায়গা হিসেবে এটাকে আমরা দেখে নিয়েছি, এটি প্রজেক্ট এটা আছে অলরেডি। তো আমরা চেষ্টা করবো যাতে এটা দুর্গাপুজোর আগেই বিসর্জন ঘাটটা তৈরি করা যায়। আর এখানে মহিলারা একটা আবেদন রেখেছেন কালী মন্দির প্রতিষ্ঠা করা যায় কিনা, এটা আমরা খতিয়ে দেখবো, যদি করা সম্ভব হয় নিশ্চয়ই আমরা করে দেবো। তো সার্বিকভাবে মানুষের যে চাহিদা আছে বা সমস্যা আছে সেই সমাধানের জন্য আগরতলা পৌর নিগম সারা শহরব্যাপী বিভিন্ন ওয়ার্ডে কাজকর্ম চালিয়ে যাচ্ছে। তারই অঙ্গ হিসেবে এই ইউনিটি আমরা এই যে কমিউনিটি হলটা, তো আমার ধারণা এর মধ্যে এটা শেষ হয়ে যাবে এবং এটা সৌন্দর্য করে আমরা এলাকার লোকে ব্যবহার করার জন্য এটা আমরা উৎসর্গ করবো। সার্বিকভাবে।
কমিউনিটি কমিউনিটি হলের প্রজেক্ট।